আগস্ট ছাত্ররা মিছিল করছে মাদারীপুরে পদখোলা অঞ্চলে। স্কুলের ছেলেরা ক্লাস সেভেনে পড়ে। একজন সরকার দলীয় লোক কালা মেরেছে। কালা কালা চেনেন তো আপনারা? মাথায় করা, নাক এখান থেকে উঠে চলে গেছে, আবার টেনে এনে আবার মেরেছে ওই কালা মুখে মেরে, মুখ তখন কালার সাথে লেগে গেছে, তারপর তাকে পানির মধ্যে সুপাই ধরেছে। এটি কি কোনো মানুষের কাজ? জুলুম। দুই নম্বর, জুলুম যদি হয় সেটা আল্লাহর দরবারে কামানের গোলার মতন আরশে আঘাত করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার হৃদয় ক্ষত বিক্ষত হয়েছে, আপনাদের কি হয়েছে সেটা জানি না। আমি দু এক কথা আপনাদের কাছে বলবো সহনীয় পর্যায়ে। অতি উৎসাহী হয়ে কোনো আলেম, কোনো খতিব, কোনো বক্তা কোনো কথা বলবে না। অতি আনন্দ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, এটা মনে রাখতে হবে। আজ আপনার সুখ কালকে দুঃখ হতে পারে, আজকে আপনার দুঃখ কালকে সুখ হতে পারে। সুখ এবং দুঃখের মালিক। গাড়ি তো চলে, কোস্টার ঢাকার পরিবহন এখান থেকে যায়। গাড়ি চলে যখন চাকা ঘোরে, এক পাক দিয়ে চাকা যখন উপরে ওঠে, পরের পাকে যে নিচে নামবে না, তা যদি না নামে তাহলেও গাড়ি চলে না। ক্ষমতার পালাবদল এমন, ওরা বদলায়, এটা পরিবর্তন হয়, এটা চলমান। ভাটা এবং জোয়ার যেমন সত্য, ক্ষমতার পালাবদল ওই রকম সত্য। এখন গাড়িটা উপরে আছে কার? তত্ত্বাবধায়কের। চাকাটা নিচে পড়ে গেছে কার? সাবেক সরকারের। এটা চলমান। গাড়ির চাকা যেমন ঘূর্ণায়মান, দেশ এবং রাষ্ট্রের ক্ষমতাও এরকম ঘূর্ণায়মান। কারো চাকা যদি ঘুরতে ঘুরতে উপরে গিয়ে দাঁড়ায়, আর যদি সেখানে কেউ এইরকম বলে আমরা একচল্লিশ সালের আগে ক্ষমতা থেকে নামব না, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। কেন? এটা অহংকার। অহংকার যদি কেউ করে তাহলে এটা সরাসরি আল্লাহর আরশে আঘাত করে। সাউন্ড গ্রেনেড শুধু আওয়াজ বাড়ায়, ক্ষতি করে না, আওয়াজ বাড়ায়।
ভয় এবং ত্রাস সৃষ্টি করে, কিন্তু রাইফেলের গুলি বুকে লাগলে বুক ঝাঁঝরা হয়। শহীদ আবু সাইদের বুকে যেমন ঝাঁঝরা করে দিয়েছে। অহংকার হলো ওই রকম একটা জিনিস, সাউন্ড গ্রেনেড না, আওয়াজ না, এটি সরাসরি আল্লাহ পাকের আরো ছিদ্র করে। নাউজুবিল্লাহ বলবেন না? অহংকার পতনের, সবাই বলে অহংকার করা যাবে? কি দম্ভ, কি গৌরব, কি ফক্রিয়াত, মুহূর্তের ভিতরে শেষ। বাংলাদেশের বড় রাজনৈতিক দল যারা, তারা সরকারকে হটাতে পারেনি, ছাত্ররা ছাত্ররা সরকারকে হটিয়ে দিয়েছে। তবে রক্ত ঝরেছে ব্যাপক, যার হিসাব এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি। যা আসতেছে, বিবেকবান মানুষ যারা, তারা হতভম্ব না হয়ে পারবে না। তবে সরকারকে এত বড় ধরনের জুলুম করা ঠিক হয়নি, খুব অন্যায় হয়ে গেছে। আমাদের মসজিদে কি সেই সরকারের দলের লোক নেই? আছে। আবার সরকারের মানে বিপক্ষে যারা, তারা কি নাই? আছে। আমি মনে করি আমার এই মসজিদে, আমাদের এই মসজিদে আমরা যারা আছি সকলেই শান্তিতে থাকব। হিংসা এবং প্রতিহিংসামূলক কোনো কথা আমরা বলবো না। শাস্তি যেটা সরকার সেটা পাবে এবং পাচ্ছে। আমি তো অবাক হয়েছি, কঠিন অবাক হয়েছি।